ইতিহাসে ধামাকা থাকতেছে, কেউ দিতে পারে নাই। পঞ্চান্ন হাজার টাকা আট টিয়ার, তাও আবার engine condition outlook super fresh আছে। পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি। ভাই লুঙ্গি ধরে লইছি। ষাট পঁয়ত্রিশ পঞ্চান্ন চল্লিশ কি ভাই পঁয়ত্রিশ পাঁচচল্লিশ আটষট্টি। আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী মাজুখান গাজীপুর, ঠিক আছে?
ওকে,
যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার মাধ্যমে দিয়ে বাইকগুলি আপনি কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ারের সব যে কোনো জায়গায় দেওয়া যাবে না?
জি অবশ্যই বায়না করার আগে ভিডিও কলের মাধ্যমে বাইকগুলো ভালোভাবে দেখে শুনে বুঝে পরে নেবেন।
ওকে
কাগজ দেখবেন, গাড়িটা এক কথায় পুরা গাড়িটা দেখবেন ভিডিও কলে, ইঞ্জিন কন্ডিশন সেলফ কন্ডিশন ঠিক আছে নাকি বিস্তারিত সবকিছু জানিয়ে নেবেন, ঠিক আছে ভাই?
ওকে ওকে, আজকে কি দিয়ে শুরু করবো? আজকে মন ভালো করার মতো একটা শুরু।
আজকে তো সবই আছে ভাই, সবই বড় গাড়ি মোটামুটি অনেক।
ওকে, তাহলে আজকে চলো, আজকে সবার স্বপ্ন পূরণ করার জন্য একটা নিয়ে এমটি দিয়ে শুরু করি, চলো।
এমটি, আচ্ছা ভাই দুই হাজার একুশ মডেল, একুশ model, on test, file complete আছে, Hundred percent untouch engine, একটা নাটও ধরা হয় নাই, ঠিক আছে?
একুশ মডেল, on test, hundred percent untouched engine. ওকে, এই যে হালকা মানে একটু স্ক্র্যাচ আছে ট্যাঙ্কিটাতে, এগুলো করে দিবা না?
জি জি, এটা আমি কাজটা করব।
যা যা টুকটাক কাজ আছে সবকিছু কমপ্লিট করে দিবা, সবকিছু কমপ্লিট করে দিবা তো নাকি?
হ্যাঁ এই মাত্র জি ভাই সবকিছু কমপ্লিট করে দেবে। আজকের কালেকশন কিন্তু আজকে এই যে এটাও আজকের।
আজকেই কালেকশন করছো না? রেডি করতে পারো না তেমনটা।
জি জি জি, আর তিন চারটা বাইক আসতেছে।
আচ্ছা যাও, কমাই দিয়ে দাও, আসতেছে না?
জি আজকে এই যে দেখছেন ভাই কি চাকাগুলো অরিজিনাল আছে, ঠিক আছে?
ফিক্সড ফাইনাল রাখবো কত বলে দাও। যা আছে স্টক টায়ার না,
জি স্টকের টায়ার, আবার কি সাসপেনশন, জি আবার ভাই ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ।
মনো সাসপেনশন সবকিছু ঠিক আছে। দিবা কত আজকে শুনি?
কত দিলে খুশি কন?
ওকে, কত দিলে খুশি?
সত্তরে দিব।
না এটা কি কইলা, এটা কমাই দে দাও।
গাড়ি ফ্রেশ তো ভাই।
মানে এমটি ফিফটি কিন্তু কমে, আমি বলছো তুমি আমার আজকে কমিয়ে দিবা, সত্তর তো দিছো আর কম হয়েছে, যদি আরেকটু কম দাও শুক্রবারের জন্য সবার একটু উপকার হয়। বলো কত দিবা?
কত? আটষট্টি, আটষট্টি হ্যাঁ
আটষট্টি? আরো আর দুইটা হাজার টাকা কমানো যায়?
দিলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি। গরিবের এমটি ফিফটি প্রথম থেকে ভাই ধামাকা, অনলি পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি। পঁয়ষট্টিতে গ্রে কালারের এমটি ফিফটি পাচ্ছেন, তাও হচ্ছে যা কাজের টুকটাক সবকিছু করে দিবা।
জি না ভাই, এই ভিডিও প্রুফ আছে তো আপনার কাছে, তাই না?
কাজ করার পর দাম বাড়ায় নেবে না তোমাকে, যা আছে এটা তো করে দিবা। ওকে
এই যে এগুলা ট্যাপ আছে, কালারটার ইয়ে আছে, এটা আমি করে দিব।
ওকে, এগুলো সব টোটাল কাজ করে দেবো পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি হাজারে।
ওকে, তারপর আর কি আছে? পালসার দেখতেছি, তারপরে তো সম্মানই করা যাবে নাকি?
গাড়ি কিন্তু ভাই সুপার ফ্রেশ আছে, বুঝছেন? ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
ওকে, তারপর এটা কি অবস্থা?
Pulsar Black colour, সকাল সন্ধ্যা ইঞ্জিনের, ঠিক আছে?
Black colour. Okay
Outlook engine condition super fresh আছে, ফুল টাকার কাগজ, উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
ওকে, তারপর উনত্রিশ পর্যন্ত আছে।
জি চাকার দেখছেন ভাই নতুন, একবার নতুন,
ওরে ব্র্যান্ড নিউ টায়ার, যাক ভালো লাগছে। দিবা কত এটা?
খুবই কমে ভাই, এটাও কমে।
এটাও কমে দিবা? ওকে, যাক কত দিবা শুনি?
কত ভাই? আটষট্টি, আটষট্টি,
আটষট্টি? কেন আচ্ছা একটু কমাতে দেখি।
পঁয়ষট্টি, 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 কোনটা নেবেন?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি জোড়া, জোড়া পঁয়ষট্টি।
জোড়া পঁয়ষট্টি। আবার আছে তো, আরো আছে।
আরো আছে? আর কি আছে?
এই যে গ্রামার নতুন টায়ার ভাই, এই যে বিটগুলো এখন রয়েছে দেখেন, আমি এই যে চালাইতেছি এখন।
গ্লামার আবার, এটা তো নতুন টায়ার একদম রে। ও গাড়ি কি নিজে চালাইতেছো?
হ্যাঁ একবার সুপার স্মুথ সাউন্ড,
এটা সাউন্ডটা শোনাইতে যাবো বাবা, দেখি এটা সাউন্ডটা শোনাতে দেখি।
সেলফ
ও যাক ভালো লাগছে, টোকা টোকা স্টার্ট নিয়ে নিতেছে।
টোকা দেওয়ার আগে গাড়ি স্টার্ট ভাই, টোকায় টোকায় স্টার্ট। Engine কন্ডিশন আউটলুক super fresh.
ওকে যাক ভালো। পিছনে পিছনটা এটা নতুন আছে?
হ্যাঁ, পিছনেরটাও নতুন, জেনুইন উনিশের পাইছে।
ওরে পিছনটা তো নতুন। মডেল অরিজিনাল কত পাইছে ভাইয়া? উনিশ না? দিবা কত আজকে এটা?
জি,
যাক ভালো লাগছে আমার এটা।
কয়টা বাইক দিম ভাই?
ওকে
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, তিন তিনটা পঁয়ষট্টি।
তিন তিনটা পঁয়ষট্টি
কইলাম না ভাই আজকে লুঙ্গি বেরাইছি, খালি অফার দিব।
অফার দেওয়ার জন্য। আপনি কয়টা নেবেন?
অবশ্যই
উনিশে গ্লামার নেবেন পঁয়ষট্টিতে, নাকি পালসার নেবেন পঁয়ষট্টিতে, নাকি এমটি নেবেন পঁয়ষট্টিতে?
পালসার নিবে।
তিন তিনটা বাইকই পঁয়ষট্টি হাজার পাচ্ছেন। আছে কিন্তু আর একটু ছোট বাইক মেট্রো, কি অবস্থা ভাই এটা?
টিভিএস মেট্রো ভাই, উনিশ বিশের মডেল, থ্রি ডি লোগো ভাই, digital plate, smart card, first party, টায়ার কন্ডিশন একদম সুপার ফ্রেশ, ইঞ্জিনে বিন্দু পরিমাণে কোনো কাজ থাকবে না।
উনিশ বিশে না? থ্রি ডি লোবে না? okay দিচ্ছে কত এটা? আচ্ছা
কত? বাষট্টি,
না না বাষট্টি না,
ষাটে
ষাটে কম দেওয়া যায় না?
আর দিলাম উনষাট, উনষাট, আর কমানো যায় না, খালি আপনার নাম বলতে হবে ইনশাল্লাহ ভাই।
উনষাট, আটান্ন দিয়ে, আটান্ন দেওয়া যায় না? আসলে সম্মান সম্মানই করা যাবে। ওকে উনষাটে পেয়ে যাচ্ছেন। এটা রকস্টার।
রফ স্যার ভাই, ঠিক আছে।
আচ্ছা এটা তো টুকটাক কাজ আছে মনে হইতেছে টাঙ্কিতে।
জি জি, টুকিটাকি কাজ আছে, মাথাটা আমি এনে রাখছি, সময়ের অভাবে লাগাইতে পারতেছি।
ওকে আচ্ছা লাগাই দিয়ে যে টুকটাক কাজ আছে এগুলো একটু করে দিবে। হ্যাঁ ওকে এইচ পাওয়ারের দেড়শো সিসি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এলোরিং চাকা, ডিস্ক ব্রেক, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের একটা নাটক ধরা হয় নাই, ঠিক আছে।
ওকে ওকে দিচ্ছে কত হ্যাঁ?
আজকে খুবই কমে, মাত্র চল্লিশে, চল্লিশে,
কত? চল্লিশে? বলছো আমার পঁয়ত্রিশ দিবা, আসলে একটা হাজার আর সম্মানই করা যাবে না?
আর দিলাম পঁয়ত্রিশে। ইনশাল্লাহ চেষ্টা করব ইনশাল্লাহ।
করে দিবা। হ্যাঁ চলে যাবো আজকে।
শুধুমাত্র আপনার নাম বলতে হবে যে হৃদয়ের ভিডিও দেখে আসছে ভাই।
ওকে চলে যাবো আমরা আজকে। ওকে পাগলা করো নাকি?
এটা কি পাগলা ঘুরা ভাই, on test, showroom file complete, file তোলা আছে আমার হাতে, নিজের কাছে আছে ভাই।
I T R file তোলা আছে নিজেরই।
সামনে ভিজা চাকা একবারে সুপার ফ্রেশ,
গাড়িটাতে বলো মানে মোটামুটি নেওয়ার পরে কোনো কাজ করা লাগবে না, নিবার চালায় বলো
বিন্দু পরিমাণে কোনো কাজ করতে হবে না, নিবে আর চালাবে ভাই।
দিবা কত? হ্যাঁ
খুবই অল্প রেটে দিব। Outlook engine condition super fresh.
Okay একদম পানির দামে দিয়ে দাও।
এই যে দেন ভাই ইঞ্জিন সাউন্ডটা দেন, একবারে অরিজিনাল স্টকের সাউন্ড আছে ভাই।
গাড়ি রানিং না? ওকে দিবা কত ভাই এটা?
আজকে খুবই কমে ষাটে দিব বলছি, লাখ টাকার নিচে ষাটে দিব।
কত? লাখ টাকা নিচে তো ষাটে না, আরো নিচেও হয়।
তা কত দিব, কত দিব?
কত দিবা? পঞ্চাশ হাজারের আশেপাশে দিবা বলছিল, সেটা ষাটে চলে গেল।
আর দিলাম,
কত? আটান্ন,
দিলাম আটান্ন, যান দিলাম।
সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন করে দাও।
আবার কমান, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন,
ওকে যারা পঞ্চান্ন হাজার টাকা আছে আমি বলবো এক কথায় মিস করবেন না। গ্রে কালার কিন্তু এত কমে পাওয়া যায় না। গাড়িটা আউটলুক থেকে মোটামুটি সব মানে কন্ডিশন বাজেট তুলনায় একদম সুপার টুপার একটা ধামাকা পাচ্ছেন।
সুপার ফ্রেশ আছে,
এক পিস আছে, জানি না কার ভাগ্যে আছে, যার লাগবে দ্রুত বুকিং দিয়ে দেন।
দ্রুত যোগাযোগ করুন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে রানিং যোগাযোগ করুন।
ওকে এটার কি অবস্থা ভাইয়া? রানিং যোগাযোগ করতে হবে না।
জি, যারা ডিজিটাল ভাই, এলোরিং চাকা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, আবার কি ভাই digital number plate, smart card
ওকে যারা ডিজিটাল কি অবস্থা এটা? Digital number plate. Okay text কোন আপডেট আছে?
ফেল আছে।
ফেল আছে না?
জি, ফার্স্ট মালিকের একটি বাইক নিবে আর চালাবে।
যে অবস্থা সেই অবস্থা দামটা কমাই দেবো।
কত?
এটা কমা দাও।
পাঁচচল্লিশ দিলাম, চল্লিশ এর
চল্লিশ না হলো না ভাইয়া, এর কমে দিতে হবে ভাই।
আর কম আর দিলাম উনচল্লিশে ভাই।
দাও আটত্রিশে দাও, পারবা মনে হইতেছে,
ভাই হয় না ভাই, ভাই এটা অনেক কম হয়ে যায়।
পারবা, আসলে বৌদি করে দিও।
দেন
ওকে, এই যে এল এম এল
হৃদয় ভাই এভাবে কথা বলে ভাই, হৃদয় ভাইয়ের কথাগুলো ফালানো যায় না ভাই।
না দিয়ে দিও, কেননা সবাই একটু কম বাজারে একটু মানে নিতে চায়। এটার কি অবস্থা?
জি ডিজিটাল প্লেট লাগানো আছে, ফার্স্ট পার্টি ভাই, ফুল টাকার কাগজ, নিবে আর চালাবে ভাই, নিবে আর চালাবে, এলোরিং চাকা, সেলফ রানিং, না কোনো কাজ কাম নাই ভাই।
ডিজিটাল প্লেট লাগানো আছে? ওকে, ফুল টাকা বলছে না? আচ্ছা, মোটা এটা তো মোটামুটি বলা যায় কোনো কাজ কাম নাই।
আমার নিজের যেগুলো কাজ কামা থাকে ওগুলো আমি বলে দিই, আর যত সম্ভব আমি নিজে পারি ফ্রেশ রাখার, ঠিক আছে?
ওকে, এটা দিব কত ভাইয়া? বলে দিবে না? ওকে,
কালেকশন হইতে পারে কম, কিন্তু ভাই ফ্রেশ গাড়ি পাবো।
গাড়িগুলো ফ্রেশ থাকে। আচ্ছা, দিচ্ছে কত এটা?
জি জি আজকে খুবই অল্প রেডি ভাই, মাত্র সাঁইত্রিশ হাজার, পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ
কত দিও? সাঁইত্রিশ হয় না, আসলে একটা হাজার টাকা কমানো যাবে না?
ভাই, কমাই তো দিতেছি ভাই,
আসলে একটু সম্মানই করে দাও।
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
সিবিজেড এক্সট্রিম
সিবিজেড এক্সট্রিম আগে ভাই রোডের রাজা আছে।
রোডের রাজা না?
জি ভাই, ইঞ্জিলে বিন্দু পরিমাণে কোনো কাজ থাকবে না, outlook engine condition super fresh, সেলফের গাড়ি ভাই।
ওকে, আচ্ছা,
চাকাগুলো দেন নতুন আছে, সামনে পিছের চাকা একবারে নতুন, খুবই অল্প রেট ভাই।
ও রে চাকা তো নতুন। দিব কত ভাই আজকে এটা?
নাজমুল মানে কি পানির দামে পঞ্চাশ
কত? পানি দামে দাও, যাও দিয়ে দাও, যাও পঞ্চাশের নিচে দাও,
ভাই, পঞ্চাশের নিচে সিবিজেড এক্সট্রিম পাওয়া যায়?
পাওয়া যায় তোমার কাছে পাওয়া যায় না?
কোনো ট্যাপ আছে ভাই? কোনো লিক আছে?
আমরা ভালো লাগছে টাঙ্কিটা একদম সুপার ফ্রেশ একদম।
সুপার ফ্রেশ আছে ভাই।
দাও একটু কমা যাও।
আর দিলাম আটচল্লিশ, সাতচল্লিশ,
কত ভাইয়া? আর একটু কমা যায় না? পঁয়তাল্লিশ নিচে দিয়ে যায় কিনা দেখো,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে দেন। আপনি বলছেন ভাই, এই এইবার কিন্তু বেশি হইতেছে,
চল্লিশ করে, চল্লিশ করে দিয়ে দেয় না? বেশি হইতেছে না? আচ্ছা দাও চল্লিশ করে দাও, পাঁচচল্লিশ আসলে একটা হাজার টাকা সম্মানী করে দিও।
পাঁচচল্লিশ
এটা কি অবস্থা ভাইয়া বলো?
ভাই। এটাও আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে,
এটা কি সতেরো আঠারো নাকি ষোলো?
ষোলোর মডেল।
ষোলো মডেল, মানে সাত ইঞ্চি ষোলো সতেরো এগুলোর ভিতরে ঢুকছে।
জি হ্যাঁ হ্যাঁ, digital plate, smart card, first party থাকতেছে, নিবে আর চালাবে, হ্যাঁ কোনো কাজ থাকবে না।
ওকে, পাঁচ পাটি না নিবা চালাবে। আচ্ছা
আজকে মাত্র কত?
কত ভাইয়া?
বাহাত্তরে, বাহাত্তরে, সত্তরে,
বাহাত্তরে? আর একটু কমাতো না দেখি, সত্তর নিচে দিতে হবে, আরো একটু নিচে দাও।
উনসত্তর দিলাম, আটষট্টি ইনশাল্লাহ।
আটষট্টি, আসলে সম্মানই হবে, করে দিও। আটষট্টিতে সাদা ইঞ্জিন ডিসকভার, এটা অরিজিনাল ডিসকভারের ভিতরে পাওয়ারফুল ইঞ্জিন হচ্ছে সাদা ইঞ্জিনটা।
জি জি
তার উপর যদি পিছনের চাকাটা নতুন হয়, আবার যদি প্লেটটা লাগানো থাকে, এক পিস আছে, যার লাগবে কম বাজারের ভিতরে সাদা ইঞ্জিন দেখতে পারেন।
জি
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকে জয়েন আছে, সবার উদ্দেশ্যে শুভ লোকেশন আবার একটু বলে দেবে কোথায় আসতে হবে।
আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী মাজুখান বাজার, গাজীপুর।
ওকে,
আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি গাড়িটা হাতে পাওয়ার পরে পেড করবেন কুরিয়ারে।
মানে এটা কি হচ্ছে কুরিয়ারের জন্য।
জি জি
আর যদি কেউ এসে নিতে চায় তাদের জন্য কি অফার দিচ্ছ? যদি শেয়ার দেখায় তাদের জন্য কি অফার থাকবে বলো?
জি
শেয়ার করে
ইনশাল্লাহ সম্মানই করার চেষ্টা করবো।
শেয়ার দেখালে করবো তো নাকি?
জি ইনশাল্লাহ করবো।
ওকে, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে আসবেন, গাড়ি কিনতে তো আসবেন, একটা ছোট্ট একটা শেয়ার দিয়ে বলবেন ভাই শেয়ারটা করে আসছি, আর একটু সম্মানই করে দেন, সম্মান একটু বাড়াইয়া দিয়ে দিবে। ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে।
আচ্ছা
আরো হিউজ পরিমাণ কালেকশন থাকবে, যেহেতু আসতেছে না, যেহেতু বিডি বাইক হাট নতুন করে শুরু হয়েছে, ইনশাল্লাহ সামনে আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন পাবেন ইনশাল্লাহ।
জি, আরো কালেকশন আসতেছে। জি জি, এই গাড়ির মাঠগুলো ভাই পুরাটা ইনশাল্লাহ বড় পাবেন, ইনশাল্লাহ বড় পাবেন।
পুরোটা ভর্তি থাকবে না ইনশাল্লাহ। ওকে, তো আজকের মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।